নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকের হচ্ছে কি রান্না করেছি। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, খুবই সুন্দর দেখতেও লাগছে। আর এখানে সার্ভ করে দিলাম, ওপর দিয়ে একটুখানি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর দেখতে সুন্দরের জন্য একটু ওপর দিয়ে সাদা তিল ছড়িয়ে দিলাম। কি বানিয়েছি আসুন তাহলে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
দেখুন বন্ধুরা, চারটে হচ্ছে কাঁচকলা নিয়েছি, আর এই যে কাঁচকলাটাকে হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছি। কিভাবে খোসা ছাড়াচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। আজকে হচ্ছে কাঁচকলার হচ্ছে কি রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই দেখুন, এই যে এইরকম করে কাঁচকলার খোসাটাকে বের করে নিচ্ছি। খোসাটা দেবো না, খোসাটা দিলে ভালো হবে না। এই দেখুন বের করে নিলাম, এইরকম করে সবগুলোকেই বের করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কাঁচকলার হচ্ছে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর আলুটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে এই গেটারের মধ্যে কাঁচকলাটাকে গ্রেট করে নেব, কাঁচকলা আর আলুটাকে আমি হচ্ছে গ্রেট করে নিচ্ছি। আপনারা হচ্ছে সেদ্ধ করেও করতে পারেন, আমি আর সেদ্ধ করব না। সেদ্ধ করলে আবার সময় লাগবে, গ্যাসও পুড়বে, সেই জন্যে কাঁচকলাটাকে এই যে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এরকম করে চারটে কাঁচকলাকে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন কাঁচকলাটাকে গ্রেট করে নিয়েছি। এবার আলু করে নিচ্ছি, আলুটাকেও গ্রেট করে নেবো। আপনারা আলুটাকেও সেদ্ধ করে নিতে পারেন, আমি সেদ্ধ করব না, আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার হচ্ছে ধুয়ে নেবো, জল দিয়ে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে আর একটু ভালো করে চেপে চেপে জলটাকে বের করে নেবো। আলুটাকে গ্রেট করে রেখেছিলাম জলের মধ্যে, এরকম করে চটকে চটকে ধুয়ে নিয়েছি, নিয়ে আর এই যে এরকম করে চেপে জলটাকে ফেলে দিচ্ছি।
কাঁচকলাটার জলটা চেপে হচ্ছে বের করে দিয়েছি। আর এবার এক চামচের মতন আদা দিলাম, আপনারা আদাটাকে গ্রেট করেও দিতে পারেন। জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম।
লবণ দিচ্ছি, রসুনকে গ্রেট করে নিয়েছি, দিলাম। 2 চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম, 3 চামচ। অল্প কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আর এই যে দুটো ডিম, দুটো ডিমই দেবো।
দুটো ডিম দিলাম। এবার ভালো করে হচ্ছে মেখে নেব। ডিম দিয়েছি, দুটো ডিম দেওয়ার জন্য একটু নরম হয়েছে। আর কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার আমি 2 চামচ হচ্ছে ময়দা দেবো, তাহলে বান্ডিংটা ভালো হবে। একটু পাতলা মতন হয়ে গেছে দুটো ডিম দিতে, আপনারা একটা ডিম দেবেন। হওয়ার জন্যে ময়দা দিলাম, আপনারা বেসন দিতে পারেন, আমি আর বেসন দিলাম না। ভালো করে এবার এটাকে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কাঁচকলার হচ্ছে চিলি কেমন হয়েছে। এই দেখুন, এবার এগুলোকে ভাজবো। ভালো করে মাখিয়ে নিয়েছি।
তেলটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার হচ্ছে কাঁচকলার হচ্ছে পকোড়াগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সব ছেড়ে দিয়েছিলাম, কিছুক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে উল্টে দিচ্ছি। একটু সাবধানেই উল্টাতে হবে। আর একটু হচ্ছে লাল করে ভেজে নেব। এইরকম করে নাড়াচাড়া করে কাঁচকলার পকোড়াগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। খুব বেশি হচ্ছে লাল করব না, তাহলে ওপরগুলো হচ্ছে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে ভেজে নিলাম, এগুলোকে তুলে নিচ্ছি। প্রথমের ব্যাচের হচ্ছে তুলে নিয়েছি, আবার এইগুলো তেলের মধ্যে দিয়েছি, দিয়ে আবার এইগুলোকেও হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এইগুলোকেও সব তুলে নিলাম। সব হচ্ছে কাঁচকলার পকোড়াগুলো ভাজা হয়ে গেল। চিলি করার জন্য ভেজে নিয়েছি। পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। অনেকটা তেল ছিল, তেলটা কমিয়ে নিয়ে অল্প তেলের মধ্যে রসুনকে গ্রেট করে দিয়ে রসুনটা ভেজে নিলাম। তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়েছি। পেঁয়াজটা চৌকো করে কেটেছি আর ক্যাপসিকামটা একটু লম্বা করে কেটে নিয়ে হালকা করে ভেজে নিলাম। কাঁচা লঙ্কা দিলাম, আর অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, 2 চামচের মতো চিলি সস আর 3-4 চামচের মতো টমেটো সস দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি আর এক ছিপি কালো সোয়া সস দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকামকে বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এক ছিপি হচ্ছে ভিনিগার দিলাম, দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে হচ্ছে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে, কালারটা দারুণ হয়েছে। এবার যে কাঁচকলার পকোড়াগুলো ভেজে রেখেছিলাম গ্রেভির সঙ্গে একটুখানি নেড়ে নিচ্ছি। আর আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা বা চিলি সসটা দেবেন। এবার জল ঢেলে দিলাম।
আপনারা যেমন গ্রেভিটা রাখবেন সেই বুঝে জলটা দেবেন, কম বেশি করে নেবেন জলটা। একটুখানি হচ্ছে ফুটিয়ে নেবো। আর এক চামচ হচ্ছে অ্যারারুটকে জলে গুলে রেখেছিলাম, হাফটা দিলাম। এবার একটু নেড়ে দেখব কতটা পাতলা বা ঘন হয়েছে। একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি। এই দেখুন কতটা হচ্ছে ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, আর আমি অ্যারারুটটা দেবো না। আপনারা যেমন পাতলা বা ঘন খাবেন সেই বুঝে অ্যারারুটটা দেবেন। আমি এক চামচকে জলে গুলেছিলাম, হাফটা দিয়েছি। এবার হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। গোলমরিচ গুঁড়োটা দিলে চিলিতে খুবই টেস্ট হয়। আর সাদা তিল ছড়িয়ে দিলাম। তিলটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দেখতে একটু সুন্দরের জন্যে দিলাম। হয়ে গেল আমার কাঁচকলার চিলি। এবার আমি হচ্ছে ঢেলে নিচ্ছি। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কিভাবে আমি হচ্ছে কাঁচকলার চিলি করলাম। আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।